আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। শত জল্পনা কল্পনা নিয়ে বসে আছেন মালয়েশিয়াতে কি নতুনভাবে কোনো বৈধকরণ দেবে কিনা, বা মালয়েশিয়াতে RTK 2.0 রিক্যালিব্রেশন তেনাকে যা আমরা জানি জুন মাসের 23 তারিখে টোটালি লেভি সাবমিট করা স্টপ হয়ে গেছে। সার্ভার থেকে অনেকে RTK 2.0 স্ট্যাটাসটা চেক করবে, সেটাও সম্ভব হচ্ছে না। তাহলে কি লেভি জমা দেওয়া বন্ধ? অনেক বছর ফিঙ্গারপ্রিন্ট করে যাচ্ছে, বিভিন্ন কাগজপত্র ডকুমেন্ট রেডি করেছে, বাট লেভি জমা করতে পারেনি, কথাও লুলুস হয়েছে। তারা কি লেভি জমা করতে পারবে? আমরা বিভিন্ন সোশ্যাল সেক্টর থেকেও জানতে পেরেছি, ইভেন আমরা বিভিন্ন যে বস বা এজেন্সি বা নিয়োগকর্তা তাদেরকে অনেকে ফোন করেছি যে আসলে লেভি কি টোটালি স্টপ করে দিয়েছে জমা দেওয়া? না, অফলাইনে। এতদিন অনলাইনে আপনি পেমেন্টটা দিতে পারতেন লেভির টাকাটা, কিন্তু এখন আপনি দিতে পারবেন সরাসরি ইমিগ্রেশনে গিয়ে। তো সেখানে আমরা বুঝতেছি যে যাদের ভিসা সকল প্রসেসিংগুলো কমপ্লিট করেছেন, লেভি জমা করতে পারেননি, আপনারা আপনাদের নিয়োগকর্তার সাথে কথা বলেন। অনেকে আরেকটা কথা বলতেছেন যে আমি ফিঙ্গার করেছি, আমার বস লেভি জমা করেছে, বলেছে জমা করেছে, লুলুস লেখা আসছে। ভাই, লেভি জমা করলে লুলুস লেখা আসে না। আপনি ফিঙ্গারপ্রিন্ট করলেই সেখানে তার পরবর্তীতে আপনি যখন ফিঙ্গার করে আসছেন তারপরে কিন্তু সেখানে লুলুস দেখাচ্ছে। বস বা নিয়োগকর্তা বা এজেন্সি যদি আপনাকে বলে থাকে যে তোমার লেভি জমা করেছে, তুমি চেক করে দেখো লুলুস আসছে, সেক্ষেত্রে আপনি ভাববেন যে না, আপনার লেভি এখনো জমা করেনি। লেভি জমা করলে সেখানে আপনার বায়ার লেখা আসবে, বায়ারের পরবর্তীতে কিছু স্টেপ আছে, পরবর্তীতে কিন্তু চ্যাটাক চলে আসবে। এইটা বলে অনেকের সাথে কিন্তু ছলচাতুরি করতেছে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন নিয়োগকর্তা। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই জানা এবং বোঝা উচিত। এবং আপনার বস যদি বা নিয়োগকর্তা যদি এখনও লেভি সাবমিট করে নাই, সেক্ষেত্রে আপনি আপনার বসকে বলতে পারেন অফলাইনে গিয়ে সরাসরি আপনার ইমিগ্রেশনে গিয়ে কাউন্টারে টাকা জমা দিতে পারবে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। এখন অনেকেরই বৈধতা RTK 3.0-কে দিবে বা ট্যুরিস্টে এসেছি, 2023 সালে এসেছি, মাইজির ভিসাতে ছিল, মাইজির ভিসা হচ্ছে না। হ্যাঁ, অনেকের একটা প্রশ্ন, মাইজির ভিসা কি মালয়েশিয়াতে কি দেওয়া বন্ধ করে দিয়েছে কিনা? না ভাই, মালয়েশিয়াতে মাইজির ভিসা দেওয়া বন্ধ করে নাই। তাহলে কেন শত শত হাজার হাজার কর্মীরা মাইজির ভিসা পাচ্ছে না? এটা আসলে কি দীর্ঘদিন প্রায় 1.5 বছর 2021-এ 27শে সেপ্টেম্বর থেকে মাইজির ভিসা অ্যাভেলেবেলটাও বন্ধ করে দিয়েছে, সরি 2022-এ সেপ্টেম্বর থেকে। তা পরবর্তীতে কিন্তু প্রায় 1.5 বছর 2 বছর হয়ে গেছে, এখনও কিন্তু মাইজির ভিসা যে দিতে পারে নাই, তাদের ডকুমেন্ট ইমিগ্রেশনে না থাকার কারণে কিন্তু অনেকেই লেভি জমা করলে হচ্ছে না, বাট স্পেশালি দিচ্ছে না, লেভি জমা করতে থেকে হবে। স্পেশাল পাওয়ার জন্য ইমিগ্রেশন বরাবর অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে। আচ্ছা, আমরা যে টপিকে ছিলাম, RTK 2.0 রিক্যালিব্রেশন তেনাকে যা নতুনভাবে তারা ফিঙ্গার করবে, নতুনভাবে বৈধকরণ হতে পারবে, সাদা পাসপোর্ট হলেই হবে, এটা সম্পূর্ণই ভুয়া।
সম্পূর্ণ একটা ফ্যাক্ট নিউজ, সেটা অবশ্যই আপনার কাউকে টাকা পয়সা দিলে বড় ধরনের বিপদের সম্মুখীন হবেন। RTK 3.0 নিয়ে ভাবছেন, মালয়েশিয়াতে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ইমিগ্রেশন অপারেচিতে হাজার হাজার কর্মীদের ধরেছে, ডিটেকশন ক্যাম্পে ভরে গিয়েছে, হাজার হাজার কর্মী সেখানে কিন্তু রয়েছে। আমরা বিভিন্ন পত্রিকায় মালয়েশিয়াতে দেখতে পাই যে আসলে কর্মীদের যে কন্ডিশন দেখলে আসলে কষ্ট হয়। দেখ, বড় বড় অপারেচি দিচ্ছে, সেই থেকে আপনারা সতর্ক থাকবেন, বৈধকরণের পিছনে না দৌড়াইয়া। RTK 3.0 বৈধকরণ দেবে, যেটা 31শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত দেশে যাওয়ার একটা সুযোগ দিয়েছে। তো বলা যায় না মালয়েশিয়াতে কখন কি বলে যে RTK 2.0টাকে এক্সটেনশন করবে, বা যারা লেভি জমা করতে পারেন তাদেরকে লেভি জমা করার ওপেন একটা সুযোগ দিবে, বা যারা রেজিস্ট্রেশন করেছিল তাদেরকে ফিঙ্গার কাটার সুযোগ দিবে, এরকম কোনো আপডেট আসবে কিনা এখনো পর্যন্ত আমরা কোথাও এরকম ইনফরমেশন পাইনি, দিলেও দিতে পারে। কিন্তু RTK 3.0 সাদা পাসপোর্ট হলেই হচ্ছে ভিসা, এটা সম্পূর্ণ ফ্যাক্ট। এরকম কোনো ইনফরমেশন কোথাও আমরা খুঁজে পাইনি, কোথাও খুঁজে পাইনি। যদি কারো কাছ থেকে পেয়ে থাকে, যারা ওই যে 6,000 7,000 টাকা দিয়ে ভিসা লাগায়, পিছনে সাইনবোর্ড লাগাই রাখছে, হয়তো তারা এরকম কথা বলে রাখে বা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবে, পরবর্তীতে যোগাযোগ করলে আপনাকে বিভিন্ন কলা কৌশলে ভিসা করে দিব, তো দূরের কথা। জানেন এই ভিসা নিয়ে কিন্তু মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের অপারেসিতে আমরা কম্পিউটার সহ দেখেছি আটক করেছে, অনেককেই আটক করেছে, সেখানে মাস্টার মাইন্ড হিসেবে আমাদের বাংলাদেশি ছিল। আচ্ছা, কে বা কাহারা সেটা নিয়ে আমরা না খুঁজি, কিন্তু মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন, মালয়েশিয়া বিভিন্ন ভেরিফাইড পত্রিকা থেকে কোনো ইনফরমেশন না আসা পর্যন্ত আমরা কোনোটাই বিশ্বাস করব না। কারণ এই মুহূর্তে AI দ্বারা বিভিন্নভাবে এডিট করা যায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা বর্তমান ডিজিটাল প্ল্যাটফর্মে বড় ধরনের একটি এডিটিং সেক্টর বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটাকে অন্যকেই অপ্রয়োজনীয় কাজে ইউজ করতেছে, সেটা দেখে কেউ বিলিভ না করে বাস্তবতা জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে ইনফরমেশন পাওয়াটাকে আপনারা বিলিভ করবেন। মাইজির ভিসা নিয়ে চলে আসি এখন। মাইজির ভিসা দিচ্ছে, কন্টিনিউ দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না অনেকে, আবার অনেকে স্পেশাল পাচ্ছে না, আবার অনেকে স্পেশাল পাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। কিন্তু লেগে থাকতে হবে আপনার বস সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইমিগ্রেশন বরাবর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই ভিকটিম মানে ওই মানে ওয়ার্কারকে নিয়ে যেতে হবে ইমিগ্রেশনে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরবর্তীতে যে সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট হবে, ফিঙ্গারপ্রিন্ট পরবর্তীতে আপনাকে প্রুভ করবে, ভেরিফাইড করবে যে আসলে ব্যক্তিটা কি আপনি কিনা, কারণ দীর্ঘদিন ডিজেবল থাকার কারণে আপনারটা সার্ভার থেকে এটা অফ করা আছে, যার জন্য ফিঙ্গারপ্রিন্ট করলে এটা এনেবল হবে। এনেবল হওয়ার পর একটা স্পেশাল পাস দেবে, স্পেশাল পাস দেওয়ার পরে আপনি ওই স্পেশাল পাসের মেয়াদ থাকাকালীন এক মাস এর মধ্যে আপনি লেভি জমা করতে পারবে। কিন্তু স্পেশাল পাসেরটা এর মধ্যে বড় ডিফিকাল্ট, প্রথম নিতে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট। তো অ্যাপয়েন্টমেন্টটা অবশ্যই আপনার বসের জন্য প্রথমত অ্যাপ্লাই করতে হবে, একবার দুইবার চারবার অ্যাপ্লাই করলে অবশ্যই তারা একটা ইমিগ্রেশন থেকে ডেট দিবে, ওই ডেট অনুযায়ী গিয়ে কিন্তু আপনার ভেরিফাইড করেই আপনি স্পেশাল পাস নিতে পারবেন। এবং যারা নতুন বৈধতা হওয়ার জন্য মাইজি ভিসা লাগাতে চাচ্ছে না, তারা বড় ধরনের ভুল করতেছেন। সামনে যেটা আছে, যেটা পাবেন অন্তত বৈধ থাকা নিয়ে সেইটাই কাজে লাগাবেন। তো এই ছিল মালয়েশিয়াতে নতুনভাবে বৈধকরণ দেবে কিনা, ভিসা জমা হচ্ছে কিনা, RTK 2.0 বৈধকরণে আবার কি এক্সটেনশন করবে কিনা, RTK 3.0-তে আবার বৈধ হতে পারবে কিনা, আপনাদের এই প্রশ্নগুলাই সবচেয়ে বেশি ছিল। তো সেটা নিয়ে আজকে কিছু কথা বলার চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।